সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলায় হাইকোর্টে একেবারে জোর ধাক্কা, জানিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, আপনারা জানেন গত কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, জানিয়ে কার্যত এখনও রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এমন বাজেভাবে দুর্নীতি হয়েছে বা এমন দুর্নীতি হয়েছে যে কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ সম্ভব হয়নি। তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল রেখে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছেন। আর এর ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। শুধু তাই নয়, যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। আর এই সমস্ত একাধিক ইস্যুতে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে। কারণ এই প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রেও এই রাজ্যে ব্যাপক দুর্নীতি হয়েছে। আর এই দুর্নীতির পর্দা ফাঁস করেছিলেন, এই দুর্নীতির একেবারে ঢোল ফাটিয়ে ছেড়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই দু হাজার তেইশ সালে প্রাথমিকের শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে যায়। তারপর থেকে এই মামলাকে বা এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়। সেই থেকে এক বছর ধরেই এই গুরুত্বপূর্ণ মামলাটি হাইকোর্টে ঝুলে রয়েছে। আর সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতেই যোগ্য প্রাথমিকের চাকরি প্রার্থীরা এই মামলা নিয়ে হাইকোর্টে বাড়তি তৎপরতা শুরু করেছে। আর এই মামলা হাইকোর্টে উঠতেই একেবারে জোর ধাক্কা। এক কথায় প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলায় হাইকোর্টে একেবারে জোর ধাক্কা। চরম সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস সেনের। ঠিক কেন এই সিদ্ধান্ত নিলেন জাস্টিস সেন, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে।
কি পদক্ষেপ নিয়েছে জাস্টিস সেন, শুনুন দর্শক। প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি হলো না সোমবার, অর্থাৎ আজ। মামলা থেকে সরে দাঁড়ালেন হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন। ব্যক্তিগত কারণ দেখিয়েই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। দু হাজার তেইশ সালে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে যায়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। সেই সংক্রান্ত মামলার শুনানি হওয়ার কথা ছিল এদিন। এবার এই মামলা যাবে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চে। তিনি নতুন ডিভিশন বেঞ্চ গঠন করবে, সেখানেই হবে পরবর্তী শুনানি। আপাতত সেই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন রয়েই গেল। সদ্য সুপ্রিম কোর্টের এই রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। স্কুলে স্কুলে শিক্ষকের সংকট তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে প্রাথমিকের চাকরি সংক্রান্ত ওই মামলাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, দু হাজার চব্বিশের জানুয়ারিতেও নিয়োগ সংক্রান্ত একটি মামলা থেকে সরে দাঁড়ান বিচারপতি সৌমেন সেন। প্রথমে প্রধান বিচারপতি শিবজ্ঞানম বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ থেকে শিক্ষা সংক্রান্ত সব মামলা সরিয়ে দিয়েছিলেন। পরে উচ্চ প্রাথমিকের একটি মামলায় আংশিকভাবে শোনার কথা থাকলেও তা শোনেননি বিচারপতি সেন। ওই মামলা থেকে সরে দাঁড়িয়েছিলেন তিনি। সেই সময় বিচারপতি পদে থাকা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিচারপতি সেনের সংঘাত একেবারে প্রকাশ্যে চলে এসেছিল। মেডিকেলে ভর্তি সংক্রান্ত একটি মামলায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। সেই দিনই বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ ওই নির্দেশ খারিজ করে দিয়েছিল। এরপরই বিচারপতি গঙ্গোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করে সরাসরি বিচারপতি সেনকে রাজনৈতিক মদতপুষ্ট বলে আখ্যায়িত করেছিলেন। আর এই আবহে যখন ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন কিন্তু কলকাতা হাইকোর্টে আবারও বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠে গেল। অনেকেই বলছে এই বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল শুধুমাত্র সময়ের অপেক্ষা। রাজ্য যদি আবারও যোগ্য অযোগ্যদের লিস্ট প্রাথমিকের নিয়োগের ক্ষেত্রে না দেয়, তাহলে একই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে। আর এই আবহে প্রাথমিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলা শুনানি হলো না হাইকোর্টে। তবে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিত দাসের ডিভিশন বেঞ্চ এই সংক্রান্ত মামলাটি তালিকাভুক্ত ছিল। ব্যক্তিগত কারণ দেখিয়েই টেট মামলা থেকে অব্যাহতি নিলেন বিচারপতি সৌমেন সেন। সূত্রের খবর, মামলাটি হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে পাঠিয়ে দিয়েছেন জাস্টিস সেন। বিচারপতি সেন মামলা থেকে সরে দাঁড়ানোয় মামলাটি আর সংশ্লিষ্ট ডিভিশনের বেঞ্চের বিচারাধীন রইল না। এরপর প্রধান বিচারপতির নতুন কোনো বেঞ্চে মামলা পাঠাবেন। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালে বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ নিয়োগে বেআইনি বলে অভিযোগ ওঠে। এরপর থেকেই ওই সংখ্যক চাকরি খারিজ করে দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ। সেই রায়কে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য। জানিয়ে রাখি, এই সংক্রান্ত আরও একটি মামলা চলছিল হাইকোর্টে। সেই মামলায় বিচারপতি অমৃতা সিনহা বিচার প্রায় বিয়াল্লিশ হাজার নিয়োগের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিল। পরে সেই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে উঠলে তাতে স্থগিতাদেশ দেওয়া হয়। সম্প্রতি নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, যার ফলে এক ধাক্কায় চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার জনের। আর এরই মধ্যে এবার নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা নিয়ে রাজ্য রাজনীতিতে আবারও জোর চাপান্তর শুরু হয়ে গিয়েছে। যখন সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, মাথায় আকাশ ভেঙে পড়েছে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, তখন বত্রিশ হাজার প্রাথমিকের শিক্ষক নিয়েও জটিলতা তৈরি হয়েছে। এদেরও চাকরি বাতিল শুধুমাত্র সময়ের অপেক্ষা। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।